আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো লেয়ার মুরগি, শক্ত মুরগি যেটাকে আমরা বলি, সেই মুরগির রেসিপি। এটা কালার এবং স্বাদ ঘ্রাণ এতটাই পারফেক্ট হয়, আসলে কি বলবো। তো এই জন্য আমি প্রথমে লেয়ার মুরগিটা, এটা কিন্তু চামড়া সহই আমি রেখে দিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হবে, এখানে আমি 1 কাপ দিয়েছি। সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য একটু লবণ। এটা এই হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পানি ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ এবং পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। সেই সাথে দিয়ে দিলাম আবার একটু পেঁয়াজের পেস্ট। এবারে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা আর একটু তিনটা আস্ত কিন্তু এখানে রসুন। চাইলে কেউ গুঁড়া রসুনও দিতে পারেন বা ফাঁকি বেটে রসুন। আর এখানে আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে গুঁড়া করা ফাঁকি মশলা। এখানে আমি 4-5 পদের মশলা একটু ভেজে টেলে নিয়েছি। তো এবারে ওইটাকে দিয়ে নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি মাংসটাকে ছেড়ে দিচ্ছি। এটাকে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব। তো মশলাটা মেশানো হয়ে গেলে এটাকে আমি খুব সুন্দর করে আমি 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো হিটে কুক করে নেব। তো দেখতেই পাচ্ছেন আসলে মাংসের স্বাদ এবং ঘ্রাণ যেটাই বলেন না কেন, পরিমাণ মতো মশলা অ্যাড হলে আর নির্দিষ্ট পরিমাণ কষানো হলে যে কোনো মাংসই কিন্তু আসলে খেতে ভালো লাগে বা এর টেস্ট পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সকল টিপস মেনে চলবেন, তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এতে দেখুন আমি 10 মিনিট পর ফিরে আসলাম। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি, কোনো প্রকারের পানি ইউজ করা যাবে না, কারণ মাংস থেকেই কিন্তু অলরেডি অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিবে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমরা একদম মাংসটাকে কষিয়ে ফেলবো মিডিয়াম টু লো হিটে। তো এই কাজটা কিন্তু খুবই জরুরি। তো এই তো দেখুন আমি কিন্তু এক পর্যায়ে কষাতে কষাতে নিচে কিন্তু কোনো পরিমাণ পানি নেই, জাস্ট উপরে তেলটা ভেসে উঠেছে। তো এবারে আমি এখানে ইউজ করছি গরম পানি। এখানে মূলত ঠান্ডা পানি ব্যবহার করবেন না, তাহলে মাংসটাকে কিন্তু আরও শক্ত হয়ে যায় বা রাফ হয়ে যায়। তো এখানে টোটালি গরম পানি ব্যবহার করবেন। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী আমি গরম পানি অ্যাড করেছি। এবারে এটাকে আমি 30 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করব। তো প্রথম 5 মিনিট একটু হাই হিটে রান্না করব, পরের 30 মিনিট আমি মিডিয়াম টু লো হিটে রান্না করব। তো এই তো দেখুন আমার মাঝামাঝি অবস্থা। আমি আরও 5 মিনিট কিন্তু রান্না করব, জাস্ট আপনাদের সাথে দেখানোর জন্য। তো এখন মানে একটু বিকাল বিকাল হয়ে গেছে, আমার এখানে লাইটেরও একটু প্রবলেম, যার জন্য আমি খুব একটা আপনাদের সাথে কালারফুলটা দেখাতে পারছি না। তো যাই হোক, এভাবে ট্রাই করবেন, ভালো।